জয় হিন্দ ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের ইন্ডিয়ান আর্মির গ্রুপ সির পক্ষ থেকে কিন্তু একটা নতুন ভ্যাকেন্সি আউট হয়েছে, সেইটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটায় আলোচনা করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ তোমাদের যে গ্রুপ সির যে তোমাদের ভ্যাকেন্সিটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ অফলাইন ভ্যাকেন্সি, যার কারণে কিন্তু কি হয়েছে তোমাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ অফলাইন প্রসেস যেহেতু, তো তোমাদের অনেক কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে, খুঁটিনাটি জিনিস সেগুলো শুনতে হবে, না হলে কিন্তু একটা ভুল হয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন করা হবে না। তাই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটাই আমি বললাম। আর বাকি তোমাদের মেডিকেলের ভিডিও তোমরা যেটা চাইছিলে ওটা কালকে তোমাদের চলে আসবে মেডিকেলের ভিডিওটা। তোমরা অনেকেই প্রায় ডিমান্ড করেছো যে দাদা মেডিকেলের ভিডিও বানাও, মেডিকেলের ভিডিও বানাও আর্মি পোর্টালের। তো তোমাদের মেডিকেলেরও ভিডিও চলে আসবে, কোনো চিন্তা নেই। বাট তার আগে তোমাদের যে ভ্যাকান্সিটা বেরিয়েছে সেইটা নিয়ে আজকে এক্সপ্লেন করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম দেখো তোমরা এখানে তোমাদের কিন্তু আর্মি স্কুল, এখানে কি বলেছে আর্মি স্কুল পিথোরাগড়, ঠিক আছে। পিথোরাগড় এটা কোথায় অবস্থিত তোমরা সকলেই জানো, উত্তরাখণ্ডে অবস্থিত, ওকে। তো army school Pithoragarh new vacancy 2024। এখানে দেখো তোমাদের না লাগবে হাইট, না লাগবে রান এবং না লাগবে চেস্ট, ঠিক আছে। তাহলে লাগবে কি? তাহলে কিন্তু তোমাদের এক্সাম হবে, তোমরা বুঝতেই পারছো এর মধ্যে থেকে। এটা কিন্তু ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রেই ভ্যাকেন্সি, যার কারণে আমি লিখে রেখেছি মেল অ্যান্ড ফিমেল উভয়ই কিন্তু এইটার জন্য এলিজেবল, ঠিক আছে। তো তোমরা দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যে যোগ্যতা রয়েছে বা এলিজিবিলিটি রয়েছে সেটা কিন্তু তোমাদের কি দরকার, তোমরা 8 পাস, 10th pass কিংবা 12 পাস, তিনটার মধ্যে যে কোনো একটা হলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো, ওকে। তো এরপরে তোমাদের যে বয়স সীমা রাখবে, ঠিক আছে, তোমরা এবারে জিজ্ঞাসা করতে পারো যে বয়স সীমা তোমাদের কত থাকবে। তোমাদের কিন্তু বয়স সীমা 18 থেকে 40 পর্যন্ত তোমাদের বয়স সীমা রয়েছে, ওকে। এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করার জন্য এত টাইম পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। বাকি তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট যদি বলা হয় যে কবে থেকে দাদা আমাদের অ্যাপ্লিকেশন ডেট চালু হবে, তো তোমাদের কিন্তু 13/2/2024 থেকে 26/2/2024, অর্থাৎ তোমাদের form fill up already start হয়ে গেছে, ঠিক আছে। আজকে প্রায় তোমাদের কত তারিখ, আজকে তোমাদের কিন্তু 17 তারিখ, ঠিক আছে। আর কয়েকটা দিন রয়েছে, 26 তারিখ কিন্তু তোমাদের বন্ধ হয়ে যাবে। তাই তোমরা আজকের ভিডিওটা দেখে অবশ্যই তোমরা কিন্তু ফর্ম ফিল আপের যে তোড়জোড় সেটা স্টার্ট করে দাও, ঠিক আছে। তো এখানে তোমাদের পেমেন্ট যে মেথডটা রয়েছে, পেমেন্ট মেথড তোমাদেরকে কিন্তু অফলাইনে করতে হবে। বাকি পেমেন্ট যেটা তোমাদের কত টাকা দিতে হবে, এখানে কিন্তু 100 টাকা দিতে হবে। সম্পূর্ণ বিষয়টা আলোচনা করছি, 100 টাকা তোমরা কিভাবে দেবে, আর অফলাইন যেহেতু ফর্ম ফিল আপ হচ্ছে তোমরা কোথায় দেবে, পোস্ট অফিসের মাধ্যমে কিভাবে পাঠাবে, সমস্ত কিছু কিন্তু আমি বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তার আগে তোমাদেরকে বলে দিই পোস্ট তোমাদের কোন কোন পোস্ট রয়েছে। ড্রাইভারের পোস্ট রয়েছে, দেখো প্রত্যেকটা পোস্ট লিখে রেখেছি এবং তার পাশে আমি লিখে রেখেছি মাসিক বেতন কত, ওকে। তো আমি তোমাদেরকে এর আগে একটা কথা বলতে চাই, অন্যান্য ইউটিউবারের মতো বলবো না যে 40,000 টাকা 50,000 টাকা করে পাবে, যে ট্রেডে যেই টাকা পাবে সেই টাকাটাই আমি বলবো, ওকে। তো এখানে কিন্তু যেই ভ্যাকেন্সির ওপরে যত টাকা দেওয়া আছে তত টাকাই কিন্তু তোমাদেরকে বলবো মান্থলি পেমেন্ট কত হবে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেখতে পাচ্ছ 43টা, তোমাদের কিন্তু টোটাল ট্রেড মিলিয়ে ভ্যাকেন্সি রয়েছে 43টা। এবার প্রত্যেকটা ট্রেডে কটা করে রয়েছে দেখো, ড্রাইভারের হচ্ছে রয়েছে 4টা ভ্যাকেন্সি, যেখানে তোমাদের মান্থলি পেমেন্ট কিন্তু 11,299 টাকা করে হবে।
এমটিএস যে ভ্যাকেন্সিটা রয়েছে তোমাদের, এমটিএস পদে কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। এই দুটো ভ্যাকেন্সিতে দুজনের কত হবে? মান্থলি 11,299 করেই হবে। এরপরে তোমাদের কি হচ্ছে watch and ward. Watch and ওয়ার্ডে তোমাদের দেখো 8টা ভ্যাকেন্সি রয়েছে, 8টা ভ্যাকেন্সি মান্থলি পেমেন্ট তোমাদের 10,655 টাকা করে হবে। এরপরে তোমাদের যেটা মালি রয়েছে, ঠিক আছে, মালি বলতে তোমরা বুঝতে পারছো গার্ডেনার যেটাকে আমরা বলা হয়, মানে বাগান যারা রক্ষা করে বা বাগান পরিচর্যা করে তাদের ক্ষেত্রে তাদেরকে মালি বলা হচ্ছে। এবং সেখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কিন্তু মান্থলি পেমেন্ট কত? 10,655 টাকা। ওকে, এরপরে আসছি কি স্টোর কিপার। স্টোর কিপার বলতে তোমরা জানো স্টোর যেটা কিপিং করে, অর্থাৎ স্টোরকে যেটা রক্ষা করে বা যে রক্ষা করে, সেখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি একটা রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের যেটা টোটাল পেমেন্ট রয়েছে মান্থলি পেমেন্ট 11,299 রয়েছে। বারবারে দেখো তোমাদের একটা ভ্যাকেন্সি রয়েছে, মান্থলি পেমেন্ট 10,987 টাকা রয়েছে। তারপরে প্লাম্বার তোমাদের দেখতে পাচ্ছ একটাই ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের মান্থলি পেমেন্ট 11,299 হচ্ছে, ঠিক আছে। কার্পেন্টারের তোমাদের দেখো একটাই কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কিন্তু 11,299 টাকায় কিন্তু পেমেন্ট হচ্ছে। প্রায় তোমরা দেখতে পাবে 11,299 আর 10,987 এইরকম পেমেন্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এরপরে তোমরা দেখতে পাবে যে হাউস বয়, ঠিক আছে, হাউস বয়ের ক্ষেত্রে দেখো 5টা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কিন্তু 11,299 টাকা তোমরা পাচ্ছ। এরপরে তোমরা দেখতে পাবে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের দেখো কটা ভ্যাকেন্সি রয়েছে, ইলেকট্রিশিয়ানের একটাই ভ্যাকেন্সি রয়েছে, যেখানে কিন্তু 16,948 টাকা মান্থলি পেমেন্ট। তোমরা যদি এতগুলো ভ্যাকেন্সির মধ্যে তোমরা প্রত্যেকটা ট্রেডের মধ্যে যদি দেখো ইলেকট্রিশিয়ান, অর্থাৎ যাদের আইটিআই করা আছে, তোমরা ইলেকট্রিশিয়ানের পদে যারা দেবে তাদের কিন্তু দেখো একটু পেমেন্টটা বেশি, সকলের থেকে বেশি, 16,948 টাকা, ঠিক আছে। তো কুকের ক্ষেত্রে দেখো তোমরা একটা ভ্যাকেন্সি রয়েছে, এটারও মান্থলি পেমেন্ট 13,000 টাকা। তো কুক যারা করবে, অর্থাৎ রান্না যারা করবে, তাদেরও কিন্তু মান্থলি পেমেন্টটা দেখো অন্যদের তুলনায় কিন্তু বেশি। এরপরে দেখো হেল্পার, হেল্পার দেখো দুটা ভ্যাকেন্সি রয়েছে, মান্থলি পেমেন্ট কিন্তু 7,000। তো সব থেকে কম যদি কারোর পেমেন্ট হয়ে থাকে সেটা কিন্তু এই হেল্পারের। ওকে, তো এছাড়াও আরো দু চারটা ট্রেড রয়েছে যেটা কিন্তু আমি লেখার মতো মানে জায়গা পাইনি, যেই কারণে লিখিনি, ঠিক আছে। তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা লিঙ্ক থেকে দেখে নিও, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপের যে লিঙ্ক সেটাও কিন্তু আমি দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ওটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে তারপরে ওটা কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। ওকে, সমস্ত কিছু আমি বলবো একদম স্টেপ বাই স্টেপ। আর একটা কথা বলে রাখি, এটা কম পেমেন্ট বলে তোমরা ভেবো না, এটা কিন্তু পার্মানেন্ট চাকরি। একবার যদি লেগে যায়, তোমরা যারা কম পেমেন্টে এরকম তোমাদেরকে রেট বলেই দিলাম যে তোমাদের মান্থলি পেমেন্ট কীরকম হবে, এই পেমেন্টে তোমরা যদি পার্মানেন্ট সার্ভিস করতে চাও তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে দেখো তোমাদের যে সিলেকশন প্রসেসটা বলে দিই, তারপরে তোমাদের ডকুমেন্টসে আসি, কারণ ডকুমেন্টস নিয়ে অনেক কিছু বলতে হবে, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে কি করবে, সমস্ত কিছু বলবো।
সিলেকশন প্রসেস দেখো, তোমাদের প্রথমে কিন্তু পরীক্ষা হবে। তোমাদেরকে প্রথমেই আমি এখানে বলেছি তোমাদের no height, no run, no chest, অর্থাৎ তোমাদের কোনো রকম ফিজিক্যাল কিছু হবে না। এখানে কিন্তু তোমাদেরকে এক্সাম দিতে হবে। এক্সামের পরে এক্সামে পাস করলে তোমরা কিন্তু কি করবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তোমাদের। ওকে, ডকুমেন্ট সমস্ত কিছু শো করাতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে তোমাদের কি হবে, মেডিকেল টেস্ট হবে, ঠিক আছে। মেডিকেল টেস্টের পরে তোমাদের কি হবে, জয়েনিং হবে। মেডিকেল তোমরা পাস করে গেলে কিন্তু তোমাদের জয়েনিং হয়ে যাবে ডিরেক্ট, ঠিক আছে। কোনো রান থাকছে না, কোনো কিছু থাকছে না। এবারে তোমাদের ডকুমেন্টসে আসছি, মেন যেটা তোমাদের রয়েছে। তো তোমরা অ্যাপ্লাই করবে কিভাবে? তো প্রথমত তোমাদের অ্যাপ্লাই প্রসেসটা হচ্ছে অফলাইন। আর অফলাইনে তোমরা যখন অ্যাপ্লাই করবে তোমাদেরকে কি করতে হবে, পোস্ট অফিসের সাহায্যে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো পোস্ট অফিসের সাহায্যে তোমরা যখন অ্যাপ্লাই করবে তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগছে, তোমরা যেই যেই pass, 8 pass, 10 pass, 12 pass, যে যেটা পাস করেছো তোমরা কিন্তু ওই সার্টিফিকেটটা তোমরা কিন্তু জেরক্স করে নেবে। ওকে, ওই সার্টিফিকেটটা জেরক্স করার পরে তোমরা কিন্তু ওটা এইখানে রাখবে। এবারে তোমাদের কাস্ট সার্টিফিকেট, যাদের যা কাস্ট রয়েছে, জেনারেলের তো কোনো কাস্টের সার্টিফিকেট হয় না, বাকি তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছো তোমাদের কাস্টের সার্টিফিকেটের জেরক্স, ঠিক আছে, ডোমিসিয়াল সার্টিফিকেট। এছাড়াও তোমরা কি করবে, আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ডের জেরক্স আর পাসপোর্ট সাইজ ফটো এক পিস, ঠিক আছে, এক পিস। আর হচ্ছে তোমাদেরকে যেটা পে করতে হবে 100 টাকা। এবারে 100 টাকা কি তুমি বলবে যে পোস্ট অফিসে যখন পাঠাবো 100 টাকা কি তুমি মানে টাকাটাই খামে পুরে দেবে? না, টাকা খামে পুরবে না। 100 টাকার ডাক টিকিট পাওয়া যায়, ডাক টিকিটটা কিনবে এবং ওটা খামের মধ্যে পুরবে, ঠিক আছে, খামের মধ্যে পুরবে। এই সমস্ত সার্টিফিকেট তার সঙ্গে থাকবে। কি কি সার্টিফিকেট থাকছে তাহলে? তুমি যেইটা পাস, 8 পাস হও, 10 পাস হও, 12 পাস হও, তুমি যেই যেটা পাস করেছো সেইটা কিন্তু তুমি জেরক্স করবে। কাস্ট সার্টিফিকেটের জেরক্স, ডোমিসাইল সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো একটা, ঠিক আছে, আর 100 টাকার ডাক টিকিট, ঠিক আছে। ওটা নিয়ে তোমরা কিন্তু খামের মধ্যে পুরে দেবে। খামের মধ্যে পুরে দিয়ে তোমরা কি করবে, ওটা পোস্ট অফিসে দিয়ে আসবে। একটা রয়েছে, তোমরা যে পোস্ট অফিসে যে অ্যাড্রেসে পাঠাবে ওই অ্যাড্রেসটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসটাতে পাঠাবে। তার আগে তোমরা এইটা একটা স্ক্যান করে নিয়ে ওটা কিন্তু তোমরা আগে ইমেল করে দেবে। ইমেল আইডিটাও আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, তো তোমরা আশা করছি দেখতে পাচ্ছ ইমেল আইডিটা স্ক্রিনে। ওকে, তো ইমেল আইডিটাও কিন্তু এই ইমেল আইডিতে তোমাদেরকে আগে স্ক্যান করা যে সমস্ত ডকুমেন্টস রয়েছে ওগুলো পাঠিয়ে দেবে। তারপরে তোমরা খামে ভরে কিন্তু ওটা পোস্ট অফিসে পাঠিয়ে দেবে। তোমাদের যে সমস্ত ডকুমেন্টস আমি বলে দিলাম, যে 8 পাসের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেটের জেরক্স, ডোমিসাইল, আধার কার্ডের সার্টিফিকেটের জেরক্স, ঠিক আছে, পাসপোর্ট সাইজ এক কপি ফটো, আর তোমাদের যে 100 টাকার যেটা রয়েছে তোমাদের কি তোমাদের ডাক টিকিট। ওকে, 100 টাকার ডাক টিকিট তোমরা কি করবে, সিম্পলি এইভাবে একটা তোমরা ফর্মগুলো কিন্তু ফোল্ড করে নেবে। ওকে, এইভাবে ফোল্ড করার পরে তোমরা এই খামটিতে দেখতে পাচ্ছ পোস্ট অফিসের খামই ধরো তোমরা, এটা পোস্ট অফিসের খাম, এইখানে কিন্তু তোমরা কি করবে, সিম্পলি এন্টার করিয়ে দেবে এবং সামনে তোমরা কি করবে, ওই 100 টাকার ডাক টিকিটটা দিয়ে দেবে। ওকে, তো এইখানে তোমরা কিন্তু ফোল্ড করার পরে তোমরা তোমাদের যে নিজেদের যে অ্যাড্রেস রয়েছে ওটা কিন্তু এইখানে এই সাইডে লিখে দেবে। তো এই দিকে তোমরা কিন্তু তোমাদের অ্যাড্রেস লিখবে এবং এই দিকে তোমাদের যেখানে পাঠাবে, আমি তোমাদেরকে স্ক্রিনে যেটা দেখিয়েছিলাম একটু আগে, তোমরা কিন্তু ওই ঠিকানাটা পাঠাবে, এইখানে ওই ঠিকানাটা লিখবে, ঠিক আছে। আর একটা খাম যেটা এক্সট্রা খাম তোমাদেরকে নিতে বলেছি, ওইটা কিন্তু এই খামের মধ্যেই তোমরা পুরে দেবে, ওই খালি খামটা শুধু এই সাইডে তোমাদের কি লিখে, তোমাদের শুধু অ্যাড্রেসটা লিখে। ওকে, আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম। তো এইভাবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে পোস্ট অফিসের সাহায্যে, এবং তার আগে তোমরা কিন্তু স্ক্যান করে তোমাদেরকে যে ইমেলটা আমি দেখিয়েছিলাম ওই ইমেলে কিন্তু তোমরা আগে পাঠিয়ে দিও, তারপরে তোমরা কিন্তু কি করবে পোস্ট অফিস থেকে ওটা পাঠাবে, ঠিক আছে। আগে তোমরা ইমেলে পাঠিয়ে দিও, তাহলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা একদম ভালোভাবে 100% ভাবে তোমাদের সিকিওর হবে এবং ভালোভাবে তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল হয়ে যেতে পারবে ওই ফর্ম ফিল আপে, ঠিক আছে। তোমাদেরকে এত ভালোভাবে বললাম, তোমরা অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করো। আর তোমাদেরকে বলে দিলাম যে এটা পার্মানেন্ট জব, তাই হাতছাড়া করো না। যারা যারা চাচ্ছ তোমরা আর্মির গ্রুপ সিতে তোমরা দিতে, তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করতে পারো। তা ওকে, তারপরে এক্সামটা বলে দিই। এক্সামটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলে হবে না, ওয়েস্ট বেঙ্গলের বাইরেই তোমাদের এক্সামিনেশনের যে হলটা রয়েছে ওটা তোমাদের বাইরেই পড়বে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, ঠিক আছে। তো এই হিসাবে কিন্তু তোমরা এখানে সিলেকশন করতে পারো এবং পার্মানেন্ট জব। তোমাদেরকে A to Z সমস্ত ডিটেলস জানিয়ে বললাম। তোমরা যদি চাও তোমরা কিন্তু কি করতে পারো, অ্যাপ্লাই অবশ্যই করতে পারো। আর কোনো রকম ডাউট থেকে থাকলে আমাকে কল করতে পারো অবশ্যই। মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে তোমাদের স্ক্রিনে, সেই স্ক্রিনের নাম্বারটি তোমরা কিন্তু সেভ করে তোমরা কল করতে পারো কিংবা মেসেজ করতে পারো। অনেকেই মেডিকেলের জন্য ভিডিও করেছিল এবং পোর্টারের জন্য যে সমস্ত তোমরা মোবাইল নাম্বার চেয়েছো, যে সমস্ত ভাইরা, তাদেরকে বলছি তোমরা কিন্তু এই নাম্বারে কল করতে পারো, অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। চলো ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। তোমাদের মেডিকেলের ভিডিও খুব জলদি আসছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।